আমার হইলে বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শরীরে আমি এক বছর আগে এখন আমি কথা
লোকটির কোনো কথাই বুঝলেন না, তাই না? বুঝবেন কি করে? প্রথমে আমিও বুঝিনি, তবে দীর্ঘ সময় তার কথা শোনার পর আমিও বুঝেছি। তিনি বলছিলেন তার নাম আনোয়ার হোসেন, পিতা মোহাম্মদ হাসমত আলী সর্দার। বর্তমানে তিনি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার ৬ নং টিকিকাটা ইউনিয়নের তেঁতুলতলা বাজার এলাকায় তার একখণ্ড জমি রয়েছে। সেখানে মাননীয় প্রধানমন্ত্রী আশ্রয়ণ প্রকল্পের একটি ঘর তুলে দিয়েছেন। সেখানে তিনি একাই বসবাস করছেন। তার স্ত্রী মারা গেছেন, তার এক ছেলে ও এক মেয়ে। নিয়ম অনুযায়ী মেয়েকে বিয়ে দিয়েছেন এবং ছেলে পৃথক হয়ে গেছেন। এই আনোয়ার হোসেনের কোনো খোঁজখবর নিচ্ছেন না তার ছেলে।
যদি একটু সাহায্য করতেন, যদি সাহায্য করতেন তাহলে আমি একটু বিবেচনা করতে পারতাম।
তিনি এর আগে সম্পূর্ণ সুস্থ ছিলেন।
শুধু এক বছর আগে এটা করিয়া আমি এই হয়ে গেছি।
গত এক বছর আগে স্ট্রোক করে হঠাৎ তার মুখের কথা আটকে যায় এবং তার ডান হাত ধরে গেছে, ডান হাত দিয়ে কোনো কাজ করতে পারে না।
আপনার কাছে, আপনার কাছে, আপনার কাছে, আপনার কাছে আমি সাহায্যের জন্য আবেদন চাই।
ভিক্ষাবৃত্তি করে তিনি জীবন বাঁচান।
আপনারা যদি করেন তাহলে আমি একটু বাঁচতে পারবো।
তিনি সমাজের মানবিক ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করেছেন।
মানুষের দ্বারে দরদাম পাইয়ে আমার কথা শুনে না। আমার আগে আঘাত করতে নেই, এখন আমার সব মুখ চলে গেছে। এখন সবাই আমাদের দরদাম আমার
তিনি সকলের সহযোগিতা চান। তার মুখে কথা স্পষ্ট ঘটছে না বিদায় ভিক্ষাও পাচ্ছেন না। এমনকি তার এক হাত অবাস হয়ে যাওয়ার কারণে তিনি কোনো কাজ করতেও পারছেন না। আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, স্ক্রিনে দেয়া নাম্বারে তাকে বিকাশের মাধ্যমে সহযোগিতা করতে পারেন। নাম্বারটি তার নিজেরই।
একা থাকে। আমি কোনো সাহায্য পাই, আমি এখন আমি আমি জীবনটা বাঁচাইতে আমার বাবা কেউ নাই। আপনারা তৎক্ষণে যদি আমার সাহায্য করেন তাহলে আমি বাঁচব। এই জন্য আমি আপনার কাছে আবেদন করছি। আমার বাড়ি হলে থানা গেলা মানে আমার একটু লাগা সেই জায়গায় মানে সরকার একটু ঘরের ভিতরে তাও পাই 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 দেখে গেছি। আমি এর ভিতরে থাকি। আর আল্লাহ কীভাবে রাখবে কইতে পারি। আপনি যদি একটু সাহায্য করতেন, যদি সাহায্য করতেন তাহলে আমি একটু বিবেচনা করতে পারতাম। আমি সুস্থ হইতাম। এক বছর আগে আমি এটা করিয়া আমি আর কি এই হয়ে গেছি।